নমস্কার মা সকলরা, ভালো আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো মৃত্তিকার মায়ের পক্ষ থেকে সবারই একটা শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। আজকে ব্লগের অংশ হলো এই যে আমাদের যে হ্যাপি চিনে নিত, যে যে মেয়েটার ছোটবেলায় মা মারা গেছে, ওর বিয়ে। তো ওই বিয়ের এই আজকে হলো ওর হলুদ কাপড়, যেটা বলা হয় গায়ে হলুদ। তো এই গায়ে হলুদটা ওর করার কোনো চিন্তা ভাবনা ছিল না, ওর বাপে তো আর পারতো না। তো এখন মেয়েটার একটা আশা আছে যে সবারই গায়ে হলুদ হয়, মানে ওর যদি না হয়, সব মেয়েদেরই একটা আশা আকাঙ্ক্ষা থাকে। তো ওর মনে খুব চাইছিল, কিন্তু ওর বাবার তো আর্থিক অবস্থা এতটা সচ্ছল না। তো যাক, ওর বাপ হিসেবে আমি নিজেই দায়িত্ব নিছি। তো এখন ওই যে আজকে ওর গায়ে হলুদ, গেছিলাম কলমাকান্দা, কেক চার পাউন্ডের একটা কেক অর্ডার দিছি, মিষ্টি আনছি দশ কেজির মতো, নিমকি পাঁচ কেজি, তো ফল ফলানি সবই আনছি। আবার এদিকে ওই যে ডেক সেট, আবার গায়ে হলুদের তো বিষয়টা হলো একটু আলাদা অ্যারেঞ্জমেন্ট করতে হয়, ওই যে প্যান্ডেল ট্যান্ডেল করা হয়েছে। তো যাই হোক, মোটামুটি আমি সারাদিন করলাম, ভিডিওটা করতে পারি নাই কারণ এগুলো অনেক কিছু আনতে হয়, তো আমার এক হাতে তো আর কাজ করা যায় না, এই জন্য সব কিছু আইনা নিয়ে আমি কাপড় চোপড় সব দিয়ে দিছি। তো যাই হোক, ওরা সব রেডি হইতেছে। এখন যে গায়ে হলুদটা দিব, এই গায়ে হলুদের মানে ওটা কি বলে, আসলে আমি তো হিন্দু সম্প্রদায় হইলেও বিয়ের বিষয়টা এতটা বুঝি না। তো কি হয় আমি আপনারা দেখাই, আপনারা দেখলেই তো অনেক কিছু বুঝবেন। তো সন্ধ্যা হয়ে গেছে, ওই যে দেখেন সূর্য অস্ত যাবেন সেটা, ওই যে হ্যাপি, ওই যে হাত মুখ ধুইতাছে, শাড়ি পরবো।
মা গো মা, এত দিনটা
হ্যাঁ তুই না দৌড়া দৌড়া হ্যাঁ বেটি হে হে বেটি হয়েছে, দৌড়া যা দৌড়া, তাড়াতাড়ি নিয়ে যা তাড়াতাড়ি নিয়ে যা, হেরা নিয়ে কাছে হেরা নিয়ে কাছে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর। অনেক লাগতো না বাবা জল বাড়াতে যা করে
কি উপলক্ষে আইলেন?
বাড়িতে আসছি, ভাইয়ের মেয়ের বিয়ের গায়ে হলুদ আজকে, এই জন্য আসছি।
আনবো।
ভাইয়ের মেয়ে মানে বিষয়টা বললাম না।
এই যে বিনয় ভাই, বিনয় ভাইয়ের মেয়ে ওই জায়গায় হ্যাপি, হ্যাপির বিয়ে হয়েছে আগামীকালকে, আজকে হচ্ছে গায়ে হলুদ।
যাক, এই যে আমি কিন্তু ওখানে বাপ হয়ে গেছি গা। তুই পড়াস না কাকা, ভালো করে পড় কাজা,
যাও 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 যাও, শাড়ি নিয়ে গা।
শাড়ি নিয়ে আয় তুই, যাই পরে পরে পরে।
তো পর এটা কি আপনার হলুদ শাড়ি? তে হ্যাঁ,
না, এটা বাড়ি বাড়ি পরা শাড়ি, এটা হলুদ শাড়ি, হলুদ লাগছে দেখ।
ওই যে হলুদ হলুদ লাগে। হ্যাঁ, একে তোমার হলুদ শাড়ি কো?
আমার কোনো শাড়ি
এই আন্দারে কি হলুদ শাড়ি পরে বসে থাকবা? দিন থাকতে পারো। কি কয় মা, কি কয়? কি
তোমার হাঞ্জে বেলা কল দেয়া
কি এর ওলদা ওলদা পাঞ্জাবি? আমার আমার জামা লাগবো না, আমি যে যেমন আছি তেমনই।
যেমন আছে আমার সবাই চিনে না,
আমার সে যে কয় না চীনা বা মনের পয়তা লাগে না, আমার পাঞ্জাবি না। আপনি পরলে পরেন,
না বামুনের পইতা লাগে না, ঠিক আছে।
না
বাবার লগে একটু পাঞ্জাবি পরেন, অসুবিধা কি?
বাবা কই, বাবা কই,
হ্যাঁ করে গেছে
কলমান্দা
বাবা তো কলমকান্দা।
অনেক ব্যাগ বয় নে রান্তাছে এমাদের আছে এমাদের আছে কত কয় ইয়ার বেরি রাখো শিমুলার বেরি বড় কিতা জানা না। এখন সন্ধ্যে হয়েছে, এখন না এখন না, কালকে দশ টাকার সময় দূর দূর আজ হাতা না ডাহাত বেরিয়ে খাইল করে আছে খাইল করে
হুম কে কে রাখই না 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 এখনই এখনই মানে শুনেন,
আসি ক্যামেরা আনছে না, রাইত হইতো না এটা হেই হ্যাঁ তো সড়ক তো তোমরা ঘুরে আগে গায়ের গা হরবা কার করে হিন্দাম না করলো না তোমার বাবার সাথে জল ভরে আছে বক্স চালাই দিব তোমরা নাচবা।
আচ্ছা শুনেন, হ্যাঁ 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 ভালো হয়েছে। মানে বিষয়টা হলো আজকের গায়ে হলুদের কোথা থেকে শুরু করলাম দেখলেন, আর কোথায় যা শেষ করবো এটা আমি নিজেও জানি না। একের পর এক কি আইতাছে এটা আমিও কই হারি না।
মোটা কিছু মানুষ না।
তুমি হাসবা না?
হাজানের আর আনন্দের জায়গাটা তো রাখছে না, জায়গাটা আগে রাখান লাগে।
আচ্ছা এই যে এই যে মিষ্টিটা ও পারে না, পারে না।
ঠিক আছে তো এটা তোমার আনন্দ তুমি করো, আমারও তো আনন্দ।
কি কো ই কো কেক
ফ্রিজে
ফ্রিজে রেখেছে কেরা?
নিয়ে গেছে মামা সলতাটি কই, সলতাটি দাও সান।
হ্যাঁ দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
আমি সেদিন ধূপ আনছি না, ধূপটা কত ঘুরা
ওই যে ওর পাঞ্জাবি দেন, ওরে পাঞ্জাবি দেন,
ইয়া ওটা ওটু কাঁচা দুধটা ঘোরা ঘুরে দাও।
এই এনে কিচ্ছু আছে না। সেদিন আমি কতটা ধূপ আনছি, এটা ইয়ে ঘুরা ইয়ে করার না দিতে
পাঞ্জাবি পরবো, ওই যে বিলাই পাঞ্জাবি পরবো।
এটা বন্ধ টন্ধ দিন
ধূপবাতি দাও তাড়াতাড়ি, সন্ধ্যা হয়ে গেল গা।
শাড়িটা গুনা না ডাকে হুম ওই যে শাড়িটা গুনা না তুই যে হিনছিল আমি যে হিনছিল শালাঙ্গা
হ্যাঁ খার হইল শাড়ি কে জানে, আমি জানি না।
আপনিও পরবেন, মা কি পরবেন?
মানে নাই দাদা।
তুমিও তুমি হিনলে ওই যে আমার ঠাঙ্গ আছে না, এটা হিন্দু দিদি যে আমার এই দুর্গা পূজার সময় দিয়েছি না, এটা হিনলে
বিলাই শাড়ি পরা নি কেমন হয়েছে কে? আমি তো এটা কিচ্ছু বুঝি না। আরে একটু হলুদ দিয়ে দেন তাহলে, মানে হলুদ ছিটিয়ে দেন, আর একটু হলুদ ছিটিয়ে দেন।
হুম আলা দে আলা
এই ঢাকেতে নাগাল হাসবানচত কে হেরমান ইকো মাকো।
কি এনে থাকো দিবা
তাহলে এই যে আনলাম দেখেন, একাতে ভিডিও আর একাতে কত কিছু নিয়ে আন লাগে, খিচুড়ি তো বাকামু। তাই যে দেশ এটা লাউ আনছি,
আর একটা।
এলো খিচুড়ি। এটা
খোলা হতো তেল দিস না তো।
চারদিকে শুরু হয়েছে পুরাপুরি পুরাপুরি। কি এটা হলো? ও আকে আকে এটা কি অনুষ্ঠান গো মা? এই অনুষ্ঠানটা কি যে পুরাপুরি শুরু করছেন?
এটা এটা হইলো তোমার যে মশা মাসির মুখ পোড়া যায়, বলা
হুম, মশা মাসি।
মাছি মাছি
হ্যাঁ এটাই তো কই।
এটা বোলা আগে বানাইতো, বানাইয়া এই যে সন্ধ্যার সময় এখান থেকে আগুন লইয়া বাড়ির চাইখানে ঘুরান দিয়া পরে হাগার না ইয়ে হতো, পরে গাছ কাটতো কুড়াল দিয়া।
কি পুরাপুরি শুরু হয়েছে রে
তখন তখন তো মানুষই নাই।
মা। এই যে শুনে নাকি স্যার, এই যে দেখেন মাপটা হয়েছে না, এটা লাউ আলু আর হলো দুই ডেল হলো এক কেজি, মটর হলো এক কেজি হবো। মানে ঘি তো পাইলাম না, ঘি হলে স্বাদ হতো খিচুড়িটা। মন্ত্র কইলে না, মন্ত্র কও, মশা মাছি দূরে যা, আমার বোর মতি গতি ভালো করে দাও, সরা সাইড দাও, আমি হ্যাপি করতে যাচ্ছি। হ্যাপির গেট। ওই হ্যাপি হ্যাপি এদিকে এদিকে, এই যে ধরো, কই রাখুম কই,
এটা না আঙ্কেল না মা মাছ
এটা নিরামিষ না, ওই যে শিয়াটা লাউ আলু আর এই যে এই এক কেজি মাছ আর এক কেজি বুট আনছি, ঠিক আছে? এই হিসাব নিচ্ছি তত্ত্ব।
আলতামি কথা বলছে
হ্যার কথা কয় বুনা খিচুড়ি পারবো না কেরা, বেঁকেই বলে পারবো। আমি বললাম বুনা দরকার নাই, ডেল ডেলাই ভালো।
বাহরো
দাম কই আহি বুঝি না কি কইলেন, বুঝি না কি।
ধোঁয়াটা লাগাও চলো, ধোঁয়াটা
ধোয়ানটা ধোয়া, এই যে ধোয়া।
হ্যাঁ এই দু মাস সরলেন নি মু,
হুম হুম এটা দেওয়া লাগবো। ভূত প্যারাত সারবো।
যার যার ভূত গারের ভূত তাড়াতাড়ি সারানো উচিত। ভূত কাজায় বলে আমার শরীরে থেকে দেখছেন?
হ্যাঁ শাড়ি আনছে বেহে, শাড়ি হিন্দা ও সরহ ঘুরাইব সড়ক থেকে।
ইয়া বোন দেখি চাইছে। ও দেখো বাবা কি জানাইছে বাবা।
ও ওরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ না কিনে আইলো
মোটো
দেখি বাজারটা বাবা একটু উঁচা করে দেখি। ও জামার মুটু
কপালি কই দে বউয়ের বউয়ের কপালি
সুরা কো বইয়ের
ওই সামনে যা দেখি। ইয়া
কো।
বাংবো বাংবো দে দে দে।
ওই যে সামনে বাবা
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন ধ্যান যান।
দেখে রাখবার কইেন। আর ই কেরা কইলেন মা হাইজা গুইজা ঘুরছে?
ঘুরছে না তো, আমরা কইছিলাম যে ভিডিও তুলতাম, আমরা কলসিলে কাকি নিয়ে জলে কাটে যাইব।
কো
ওয়ান তো সন্দেহ হইছে, ওয়ান আবার কি হইব?
আসো কি হয়ে যায়
তো হালে যারা গেছে গেছে গেছে।
অন যা আইতাছে, এটা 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 করা লাগবে বুঝছো?
কি জান পরে দেবো দেখছি।
কি
তোরে বাইরে কানেকশন একবার বালা রাখি না, কোনটা বালা করেন লাগবো লাগবো বারবার রাখতেছি।
এটা একটা আশ্রয় দিন, হ্যাঁ চিকেন চিকেন।
ফলাডি ফষ্টি
বাবারে বারে, আমার আমার মার চেহারা দেখেন সবাই, আমার হাসুরি মার চেহারা দেখেন দেখেন। আজকে বলে পূজা করবানছে কাতি মাসের ভূতের পূজা, নিজে এক ভূত হাইজা রইছে। হ্যাঁ হ্যাঁ রে। এ এই অনুষ্ঠানের নাম কি? হ্যাঁ দাদা, এই অনুষ্ঠানের নাম কি?
অধিবাস অধিবাস।
এখন অধিবাস। তো অধিবাস না এলো ভোরবেলা কি কয়?
না
হ্যাঁ গাও।
আসছি বান্ধে আমি কামাই যাই একেবারে স্নান করবো ঘরে তো একবারে করতে পারবো।
এখন স্নান করবো নাকি?
হ্যাঁ স্নান আর ঘরে।
হইল না,
এই খাইলে বাজার বাংলা
ফুটা দল লাগে এটা দিয়া।
এই খাইলে বাজার
হ্যাঁ দিয়া না, খালি এইটা এইটা মাজারটা না, এইটা এইটা না।
বাসাতে লাভ নাই, দোয়া নাই, গাড়িতে ভালো
কিন্তু তারা খাই না।
এই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
দুটো তুলে দেবো
তোর নাম কি? তোর নাম? তবে কি গায়ে হলুদ? তবে কি গায়ে হলুদ?
ও
কয়লা কহ কগাই হলো
কইলাম
তবে গায়ে হলুদ নাকি?
হ হ
হ্যাঁ হ্যাঁ, এত গুণে
জিগাইলে বাবা সব দাদা কইব। হ
ক গায়ে হলুদ দিবি? তোর বিয়ে ঠিক হয়েছে কনে? তাহলে প্রত্যেকটা মেয়েরই ইচ্ছা থাকে এটা গায়ে হলুদের না?
কাই
এই বয় বড় বয় বড়, আর কেরা বইব?
গুড় দিলা করে
ব ব ব কেরা
এত কইলো না। হ্যাঁ
কো কো।
হ্যাঁ
এটা হাতে খাওয়ালে হাতে হাতে তোমার দিলে সে বাড়িতে উড়িয়ে নিমন্ত্রণ করবো, এরা বউ দিয়ে হারাইবো।
এটা
তারা পাঁচজন কো পাঁচজনের গাম শোনা করবো, পাঁচজনের গাম শোনা দেবো। এটা মধ্যে কটা টেয়া এটা
হ্যাঁ বাবা কয় টাকা এটা? হ্যাঁ টাকা এটা টাকা
কত? এটার মধ্যে আমরা যা মন জামাই গো। হ্যাঁ না হচ্ছে
এটা সবসময় আতর লাগে।
হ্যাঁ হুম
ওই লাল ওটাতে কি করবো এটা কইয়া দেন।
এটা তার হাতেই থাকবো, সব সবসময় হাতে থাকবো।
হ্যাঁ
হ্যাঁ তার এটা গেল, এটা হাতে থাকবো।
মা
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ওমা কইছে অনেকে স্নান করতো
তো ওয়ান জল জল বড় হইছে।
অনেক না পয়সা না এটা
এখন আর কি অনেক কি অনেক কাজ শেষ, অনেকে কি স্নান করবো নাকি?
অনেক আমার কাছে আর অনেক করে তিন ঘন্টা পরে করে গায়ে হলুদ
আচ্ছা আচ্ছা, তাহলে অনেক স্নান করলাম না, পরে করুক কেন।
বুঝলি আমি নিতাম
খালি একটু জলের ছিটা দেন তাই হয়ে যাবো গা।
জল ভরো না কেন?
জল বড় জল জল বসে বসো জল বড় হইলে
দে প্রিয়াঙ্কা ঘোরা, ইন্টারভিউ নিতেছি, হাঁস ঠিক আছে নাকি? যাও, আর ওই যে ভিতরে কেরা আছে ওগুলা বের করো। তিন ঘন্টা নাগে হাসতে, হাই রে হাই। এই দেখেন পাঁচটার সময় কইছি, এখন বাজে আটটা, তিন ঘন্টা। সিনেমা হলের টিকিট মিসিং না দেখলে।
আমার আমি লয়ে যেতাম লাইট নাই খেলা কোয়া।
করে ইনে বেড়ায় না কে? হ্যাঁ,
অত মানুষের দান করে একটা লাইট এনে তো তোর মতো মাইরে আন্ডা মুন্ডা আদি মতো মাইরে।
তোরা আন্ধারে যাবি কোনে?
এই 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 বিষয়তে যাইছে, এই বিষয়ে যাই।
তোরা কেন এই নদীর নদীর পারে যাবি?
এটি পরে এটি পরে দেবে
এনে কে নিয়ে যাচ্ছে?
এই জল জল বসে জল সানো রাখবো বলে।
মানে জল আনবার গেছে কেরা?
এই এরা সাহায্য না।
সাতছে নেই।
হ্যাঁ
এ লেট আছে, অসুবিধা নাই।
এই অন্য না আমরা দোষে আরেকবার আইতে গেলে
এটা নাকি গাঙ্গের পানি না?
হুম
এ না ক্লাস লাগে সুরা উড়া না ক্লাস লাগে। হ্যাঁ না কিছু আন হ্যাঁ মুরাডান মুরাডান দিয়ে দিয়া একটা হিরি না আনে না
তোর কাম হইছে? আমার কাম তোমার
ডাক দিয়েছি রে।
বলবো না না
সর সর সর, তিনজনে মেলা দাও, তিনজনে মেলা দাও। সর।
হ্যাঁ
সারি বন্নি খামাই আছে তো এটি হিন্দে।
হুম
আমি খাইছি, আমি খাওয়াইছি মিষ্টি।
আরে মেলা মেলা মেলা, সুন্দর করে মেলা। এই কি ভাই মেলা, কি বলে সোজা করে ধর, ধর ধর
আমি আনতে
দে দে। হ্যাঁ, ওই ওই ঘরে সাজ আছে, ওই যে ঝালটের মতো ফুল, ওই যে বৃষ্টির কাছে দিছি, ওটি লই ওটা হাজা, আর এটা লই জোরে লাগা, যা ওই প্যান্ডেলে লাগা। হ্যালো, ওই জন্য পিন লাগা। আর ওই যে সাজ আছে কত বৃষ্টির কাছে গো, ওই যে ঝালট।
হাঁটু ব্রোটা, ওই যে ব্রোটা, ওই যে ওটার সাথে, হ্যাঁ ওটার সাথে মিলাবি মিলাবি হ্যাঁ। ওনে একটা পিন মারবি আর এনে একটা পিন মারবি, দুই মুড়া পিন। ওই পিন করে ওই যাই ওই যাই যাই, এটা অলগে লাগা, ওটা থুয়ে দে, বইটা মোটা থুয়ে দে। এটা এটা হ্যাঁ কল্লাপুর এখন।
ওই পিন্ডি গো
আচ্ছা যাতেলে লাইট পরে তো হয় যে আমরা নিচে আর একটা পিন লিয়া যা, আর ওই যে বৃষ্টির কাছে লিয়া যা।
বাইরে আমি তো ঘরে তুলছি না।
আমি হাওয়া দেয় আমার মুখে তো বড় বড় কথা সুন্দর করে বাইক করে কইতারি না।
লাউডা ভালো না? হ্যাঁ কষি। হ্যাঁ
আমরা সবই লাউ আনছি, সবই লাউ তোমার এমনি না।
বদি, ও বদি, ওই যে লাউ লাউ ওটাতে কি করবো যে নিল যে?
এরা সবজি রাখবো আছে।
ও আর এইটাতে কি হইব খিচুড়ি?
ওই বা এরা সবজি লাউ আনছে আর কি, আমরা দেশি লাউ উঠে নিছে।
ও আচ্ছা আচ্ছা,
কিন্তু দিদি শুরু হলে লেগে দাও। হ্যাঁ
লাগাইছ দুইটা করে, এটা তিনটা করে, তিনটা করে দে। হ্যাঁ চারটা বেশি সমস্যা হয়।
হ্যাঁ
ওটা মিষ্টি লাউ না?
হ্যাঁ মিষ্টি লাউ।
ওটা কি ডেল বানানো হয়ে গেছে?
হুম।
এই আলু আলু একটু বড় ফালা করে রাখবো, ছোট হবো না।
না এরকমই ভালো, বড় দিলে ভালো দে, বড় দিলে ভালো দে, ছোট দিলে গুল্লা যায় কিছুর সাথে মিশে যায়,
হ্যাঁ ছোট দিলে ফালাই পারবো না, ওটা আবার কি মনে হবো?
এরকমই ভালো।